दिलों में प्यार की खुशबू तो होठों पर दुआ रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना।
ছোট্ট বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি তোমরা সবাই আল্লাহ তাআলার অশেষ ফজলে খুব ভালো আছো আর রমজানের এই পবিত্র দিনগুলো খুব উপভোগ করছো। আমরা আবারও তোমাদের সামনে উপস্থিত হয়েছি ছোটদের জন্য হুজুরের খুতবার একটা নতুন পর্ব নিয়ে। আজ আমরা হুজুরের ৭ মার্চ ২০২৫ তারিখের খুতবা নিয়ে আলোচনা করব। আর যেরকম সবসময় আমাদের স্টুডিওতে দুজন প্যানেলিস্ট উপস্থিত থাকেন, আজকে আমাদের স্টুডিওতে প্যানেলিস্ট হিসেবে উপস্থিত রয়েছে ফারেস হোসেন এবং নুরুদ্দিন ভুইয়া।
আসসালামু আলাইকুম ওস্তাদজি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ জি।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। তোমরা ভালো আছো?
জি ওস্তাদজি,
জি ওস্তাদ জি, আমরা ভালো আছি। আপনি কেমন আছেন?
রমজান আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তোমাদের রমজান কেমন যাচ্ছে?
খুব ভালো যাচ্ছে।
ভালো আছি ওস্তাদ জি।
ওকে, এখন আমাকে তোমরা নিশ্চয়ই বলতে পারবে হুজুর এই সপ্তাহে তো রমজান নিয়ে আলোচনা করেছেন, তো রমজানে কোন বিষয়ে হুজুর কথা বলেছেন খুতবায় বলতে পারবে?
এ সপ্তাহের খুতবায় হুজুর রমজান মাস বিষয় নিয়ে আলোচনা করেছেন।
ঠিক,
হুজুর বলেছেন, রমজান মাসে আমরা যেমন খুব বেশি বেশি ইবাদতে মগ্ন থাকি, ঠিক সেভাবেই যেন সারা বছরব্যাপী সেই অভ্যাসগুলোকে ধরে রাখি।
আর আল্লাহ তাআলার সাথে কিভাবে বন্ধুত্ব স্থাপন করতে হবে সেটিও হুজুর বলেছেন। আর খুতবার শেষের দিকে হুজুর বিভিন্ন দেশের জন্য দোয়া করতে বলেছেন।
একদম ঠিক বলেছ, চমৎকার বলেছ। হুজুর এই বিষয়টাকেই বেশি গুরুত্ব দিয়েছেন যে রমজান মাসের একটা সুন্দর আধ্যাত্মিক পরিবেশকে কেন্দ্র করে তো আমরা সবাই ইবাদতের দিকে মনোযোগী হয়ে থাকি, কিন্তু এটা যেন কেবল রমজানের জন্যই না হয়, সারা বছর আমরা এই অভ্যাসটাকে ধরে রাখি। তাহলে চলো আমরা প্রথমেই হুজুরের খুতবা থেকে একটা চুম্বক অংশ শুনে আসি।
बस हम अल्लाह ताला से दुआ मांगते हैं कि हमारी सारी ताकतें जो हैं, हमारे अज़ा जो हैं, हमारी आँख, कान, नाक, ज़ुबान, दिमाग, दिल, हर चीज़ जो है अल्लाह ताला इसको फ़ायदा पहुँचाने वाला हो और हमारा हर उज़्व जो है अल्लाह ताला का शुक्रगुज़ार हो जाए और हम उसके इनामात के वारिस बनने वाले हों और हमें अल्लाह ताला ही ज़ालिमों से बचाए। और आजकल जो हालात हैं दुनिया में बाज़ जगह और पाकिस्तान में भी, दूसरी जगहों पर भी, बांग्लादेश में भी और दूसरे इलाकों में भी, मुल्कों में भी, अल्जीरिया वगैरह हैं या बाकी जगह हैं, अफ्रीका के मुल्क हैं, बाज़ गलत किस्म के ग्रोहों ने कब्ज़े किए हुए हैं या हमले होते हैं बाज़ ग्रोहों, इन ग्रोहों की तरफ से।
और ये गिरोह जो हैं इनसे हुकूमतें भी डर के इनकी बातों को मान लेती हैं। तो अल्लाह ताला से दुआ करनी चाहिए कि हमें ज़ालिमों से निजात दे और इनसे इंतकाम ले, और जो हमसे दुश्मनी रखते हैं तू ही उनके ख़िलाफ़ हमारी मदद फरमा। और इस तरह जो हम रमज़ान में दुआएं करेंगे तो अल्लाह ताला एक इनकलाब अज़ीम पैदा फरमाएगा। और फिर हम देखेंगे चाहे वो पाकिस्तान का मौलवी है या ताकतवर इंसान है या किसी और हुकूमत का कोई ताकतवर इंसान है, वो कभी हमें कोई नुकसान नहीं पहुंचा सकता। और हम अगर खालिस होकर अल्लाह ताला की तरफ झुकेंगे तो अल्लाह ताला फिर हमारी मदद को आएगा, वली और दोस्त बनने का हक अदा करेगा।
বন্ধুরা, আমরা এতক্ষণ দেখে নিলাম হুজুরের খুতবার একটা ছোট্ট অংশ। তবে তোমাদের কিন্তু সবসময় মনে রাখতে হবে আমরা হুজুরের সম্পূর্ণ খুতবা মনোযোগের সাথে শুনব, কারণ হুজুরের খুতবা হচ্ছে আমাদের জন্য যুগ খলিফার তাজা দিক নির্দেশনা। চলো আমরা আমাদের আলোচনায় ফিরে আসি। আচ্ছা নুরুদ্দিন, তুমি তো বলছিলে যে হুজুর আল্লাহ তাআলার সাথে বন্ধুত্ব স্থাপনের উপায় খুতবায় বলে দিয়েছেন, তুমি বলতে পারবে হুজুর এই বিষয়ে কি বলেছিলেন?
জি ওস্তাজি, দোয়ার মাধ্যমে আমরা আল্লাহ তাআলার সাথে বন্ধুত্ব স্থাপন করতে পারি, তবে শর্ত হলো আবেগ, ব্যাকুলতা ও আহাজারির সাথে দোয়া করতে হবে।
একদম ঠিক বলেছ। দেখো, হুজুর এই বিষয়টা খুব বিস্তারিতভাবে তুলে ধরেছেন যে আমরা কিভাবে আল্লাহ তাআলার বন্ধু হতে পারি, আল্লাহ তাআলার বন্ধুত্ব অর্জন করতে পারি। হযরত আকদাস মসীহ মাউদ আলাইহিস সালাম এই বিষয়টা উল্লেখ করতে গিয়ে কুরআন শরীফের আয়াতের উদ্ধৃতি দিয়েছেন। আল্লাহ তাআলা কি বলেছেন? সূরা বাকারার আয়াত, আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু, আল্লাহ তাআলা মুমিনদের ওয়ালি, মুমিনদের বন্ধু। তো আল্লাহ তাআলার বন্ধুত্ব লাভ করতে হলে খাঁটি মুমিন বান্দায় পরিণত হতে হবে। আর খাঁটি মুমিন বান্দার বৈশিষ্ট্য কি? খাঁটি মুমিন বান্দা আল্লাহ তাআলার প্রতি, আল্লাহ রসুলের প্রতি দৃঢ় ঈমান রাখে, পরকালের প্রতি ঈমান রাখে। আর আল্লাহ তাআলার যা যা আদেশ নিষেধ রয়েছে, যেটা কোরআনের মাধ্যমে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমরা জানতে পেরেছি, সেই আদেশ নিষেধগুলো পালন করে। কোরআন শরীফে হযরত মসীহ মউদ আলাইহিস সালাম বলেছেন 700 বা এর চেয়েও বেশি আদেশ নিষেধ রয়েছে। সেই আদেশ নিষেধগুলো কোরআন যখন আমরা পড়ব, খুঁজে খুঁজে সেই আদেশ নিষেধগুলো আমাদের সন্ধান করতে হবে এবং সেগুলো পালন করতে হবে, নিজেদের জীবনে বাস্তবায়ন করতে হবে। তাহলে আমরা মুমিন বান্দায় পরিণত হতে পারবো। আল্লাহ তাআলার কাছে কান্নাকাটির সাথে, আবেগের সাথে দোয়া করতে হবে এবং আল্লাহ তাআলাকে বলতে হবে, হে আল্লাহ, আমি তোমার বান্দা হতে চাই, তুমি আমাকে তোমার বান্দাদের মধ্যে দাখিল করে নাও এবং আমাকে তোমার বন্ধুত্বের মর্যাদা দান করো, আমি তোমাকে পেতে চাই।
এবং এভাবে যখন বান্দা আল্লাহ তাআলাকে চাইবে, হতে পারে সবসময় হয়তো তার কান্না আসবে না বা আবেগ আসবে না, কিন্তু মসীহ ইসলাম বলেছেন কৃত্রিমভাবে হলেও, নিজের মধ্যে কৃত্রিম আবেগ সৃষ্টি করে হলেও, কান্নার ভান করে হলেও কাঁদতে হবে, কারণ এর মাধ্যমে মানুষের মধ্যে সত্যি সত্যি আবেগ সৃষ্টি হয়। এভাবে করে কান্নাকাটি, দোয়া এবং আল্লাহর নির্দেশ পালনের মাধ্যমে আল্লাহর বান্দা খাঁটি মোমেন বান্দায় পরিণত হওয়া যায়। আর খাঁটি মোমেন বান্দা হতে পারলেই আল্লাহ তাআলা তার বন্ধু হয়ে যান। আচ্ছা ফারেস, এই দোয়ার কবুলিয়তের ব্যাপারে হুজুর একটা বিশেষ কথা বলেছিলেন যে এটা একটা বিষয়ের নিদর্শন। কিসের নিদর্শন তোমার মনে আছে?
জি ওস্তাদ জি, দোয়া কবুল হওয়াটা আল্লাহর অস্তিত্বের খুব বড় একটা প্রমাণ।
একদম ঠিক বলেছ। আল্লাহ তাআলার অস্তিত্বের সবচেয়ে বড় প্রমাণই হচ্ছে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। হুজুর খুতবার শুরুতেই কিন্তু সেই আয়াতটাও তিলাওয়াত করেছেন, ওয়া ইজা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতা দাই ইজা দান। আমার বান্দারা হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তোমার কাছে আমার সম্পর্কে প্রশ্ন করে তখন তাদেরকে জানিয়ে দাও আমি তাদের নিকটেই রয়েছি। উজিবু দাওয়াতা দাই ইজা দান, আমাকে যখন কোনো দোয়াকারী আমাকে ডাকে, প্রার্থনাকারী আমাকে ডাকে, আমি তখন তার ডাকে সাড়া দিই, আমি তার ডাকটা শুনি। তো এই যে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, এটা আল্লাহ তাআলার অস্তিত্বের একটা বড় প্রমাণ, যেটা কোরআন শরীফে আল্লাহ তাআলা বলে দিচ্ছেন যে আল্লাহ কোথায় আছেন, আল্লাহ যে রয়েছেন তার প্রমাণ হচ্ছে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। অতএব এটা একটা অসাধারণ প্রমাণ। এই বিষয়ে হুজুর কোন একটা বিশেষ প্রোগ্রামের কথা বলেছিলেন, তোমার কি মনে আছে?
জি ওস্তাদ জি, গড সামিট, কিন্তু এই অনুষ্ঠানটি মনে হয় আমি দেখিনি।
হতে পারে, হয়তো অনেক আমাদের বন্ধুরাও রয়েছে। নুরুদ্দিন, তুমি কি দেখেছো গড সামিট অনুষ্ঠানটা?
জি ওস্তাদ, আমি দেখেছি।
গড সামিট অনুষ্ঠানটা হুজুরের নির্দেশে রিভিউ অফ রিলিজন কর্তৃক আয়োজিত একটা বিশেষ অনুষ্ঠান, যেটা আল্লাহ তাআলার অস্তিত্বের কথাটা সাধারণ মানুষের সামনে ব্যাপক আকারে তুলে ধরার একটা আয়োজন। এবং পরপর 2 দিন হয়, প্রত্যেক বছর যখন অনুষ্ঠানটা হয় পরপর 2 দিন হয়। আর একেবারে এবছরও যে হয়েছে প্রায় 6-7 ঘন্টা টানা এক একদিন প্রোগ্রাম হয়েছে। এবং লাগাতার এতগুলো সুন্দর সুন্দর ঘটনা মানুষের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে, যে তারা আল্লাহ তাআলার অস্তিত্বের প্রমাণ পেয়েছেন দোয়ার কবুলিয়তের মাধ্যমে, কেউ কেউ সরাসরি আল্লাহ তাআলার কাছ থেকে ইলহাম পাবার মাধ্যমে, আল্লাহ তাআলার সাথে বাক্যালাপের মাধ্যমে আল্লাহ তাআলার অস্তিত্বের সংবাদ পেয়েছেন। এটার প্রসঙ্গে হুজুর বলেছেন যে দোয়া কবুল হওয়াটা আল্লাহ তাআলার অস্তিত্বের একটা বড় প্রমাণ। এই গড সামিট অনুষ্ঠানে কিন্তু আমাদের বাংলাদেশের সাম্প্রতিককালের যে দুইজন শহীদ, শহীদ জাহিদ হাসান আর তোমাদের প্রিয় রাকিন ভাইয়া শহীদ শাহরিয়ার রাকিন, তাদেরকে নিয়েও একটা শর্ট ডকুমেন্টারি দেখানো হয়েছিল এবং সবাই যারা আন্তর্জাতিকভাবে আহমদী যারা এটার দর্শক ছিলেন তারাও এটার খুবই প্রশংসা করেছেন এবং তাদের শাহাদাতটাও কিন্তু তাদের দোয়ার কবুলিয়তের একটা নিদর্শন ছিল। তো বন্ধুরা, আমরা অনুষ্ঠানের এই পর্যায়ে তোমাদের পাঠানো ভিডিও বার্তাগুলো দেখে নেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। গত শুক্রবারের খুতবায় হুজুর বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আল্লাহ তার দোয়া কবুল করেন যে অধৈর্য হয় না এবং এ কথা বলে না যে আমি অনেক দোয়া করেছি কিন্তু দোয়া কবুল হয়নি। এটি কুফর এবং এমন এমন কথা আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয়।
হুজুরের নির্দেশনা অনুযায়ী আমরা এই রমজান মাসে বেশি বেশি দোয়া পড়তে পারি।
গত শুক্রবারের খুতবার শুরুতেই হুজুর সূরা বাকারার ১৮৭ নং আয়াত পড়ে শোনান, যার অর্থ হচ্ছে, আমার বান্দা যখন আমার বিষয়ে তোমাকে জিজ্ঞেস করে তখন তুমি বলো, নিশ্চয়ই আমি নিকটে আছি। আমি প্রার্থনাকারীর প্রার্থনার উত্তর দেই যখন সে আমার কাছে প্রার্থনা করে। অতএব তারাও যেন আমার ডাকে সাড়া দেয় এবং আমার প্রতি ঈমান আনে, যেন তারা সঠিক পথ প্রাপ্ত হয়।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সাথে এবং আল্লাহর সন্তুষ্ট লাভের উদ্দেশ্য রমজানের ইবাদতের জন্য উঠে তার সমস্ত পাপ ক্ষমা করে দেওয়া হয়।
হুজুর গত শুক্রবার খুতবায় বলেন, আমাদের এই দোয়া করা উচিত, হে আল্লাহ, তুমি আমাদেরকে তোমার নৈকট্য দান করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হুজুর খুতবায় বলেছেন, দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার বন্ধুত্ব লাভ হয়।
বন্ধুরা, আমরা এতক্ষণ দেখে নিলাম তোমাদের পাঠানো ভিডিও বার্তাগুলো। তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। জাজাকুমুল্লাহু আহসানাল জাজা। তোমরা নিয়মিত হুজুরের খুতবা শুনে হুজুরের খুতবা থেকে তোমাদের ভালো লাগা অংশটুকু বা আকর্ষণীয় অংশটুকু আমাদেরকে ভিডিও বার্তা হিসেবে পাঠাবে। আমাদেরকে ভিডিও বার্তা পাঠানোর ঠিকানা তোমাদের জানাই আছে, fs4kids@mtabangla.tv এই ইমেল ঠিকানায়, অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে তোমরা ভিডিও বার্তা পাঠাতে পারো 01799900026। আবার আলোচনায় ফিরে আসি। আচ্ছা হুজুর, রমজানে একটা বিশেষ কিছু ঘটে, শয়তানকে কিছু একটা করা হয়, এই সংক্রান্ত কিছু বলেছিলেন, কারো মনে আছে?
জি ওস্তাদ, আমি বলি, রমজান মাসে শয়তানকে শিকলাবদ্ধ করা হয় এবং জান্নাতের দরজা খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়।
বলো। একদম ঠিক বলেছ। এই যে কথাটা, রমজানে শয়তানকে শিকলাবদ্ধ করা হয় আর জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়, এই কথাটার আসল অর্থ কি বলতে পারবেন নুরুদ্দিন?
জি ওস্তাদজি, এর অর্থ হলো রমজান মাসে পাপ করার ক্ষমতা কমে যায় এবং নেকি করার ক্ষমতা বৃদ্ধি পায়।
একদম ঠিক বলেছ। কারণ রমজান মাস আসলেও তো যারা দুষ্ট লোক থাকে তারা তো দুষ্টামি করেই। রমজানের শিক্ষা যারা পালন করবে, রমজানকে নিজেদের মধ্যে ধারণ করবে, কারণ হাদিসে আছে as-সাওমু জুন্নাহ, রোজা হচ্ছে ঢাল স্বরূপ। তো এই ঢালটা যে ব্যবহার করবে ঠিকভাবে, আল্লাহর নির্দেশগুলো পালন করবে, মান্য করবে, তার জন্য শয়তান শিকলে বাধা পড়বে, আর তার জন্য জাহান্নামের দরজা আপনা আপনি বন্ধ হয়ে যাবে এবং জান্নাতের দরজা অবারিত হয়ে যাবে, মানে খুলে যাবে। রমজানের যে আবহাওয়া, এটা যদি বাকি 11 মাস মানুষ নিজের মধ্যে ধারণ না করে, আত্মস্থ না করে, হ্যাঁ হতে পারে এর আগে আমাদের ইবাদত বন্দেগীতে অনেক ত্রুটি ছিল, উদাসীনতা ছিল, খেয়াল থাকতো না, কিন্তু রমজান মাস আসলে তো আমরা নামাজ পড়ার এবং কোরআন তেলাওয়াত করার, দরস শোনার, অর্থাৎ সবগুলো ভালো ভালো কাজ প্র্যাকটিস করার একটা সুন্দর পরিবেশ তৈরি হয়, তাই না? এবং আমরা সেটা করেও থাকি। এটা যদি আমরা পরে বাকি 11 মাস ধরে না রাখি তাহলে কি কোনো লাভ হবে?
না ওস্তাদজি।
এটাই কিন্তু হুজুর বলেছেন একদম খুতবার শুরু থেকে আমরা যখন আলোচনা করছিলাম খুতবার বিষয়বস্তু নিয়ে, তখনও কিন্তু এই কথাটাই আমরা বলছিলাম যে হুজুর বলেছেন রমজানের যে শিক্ষা, রমজানের চর্চা করে বাকি 11 মাসও সেটাকে ধরে রাখতে হবে, না হলে আমরা নেকির পথে পূর্ণভাবে অগ্রসর হতে পারবো না। দোয়ার মাধ্যমে অসম্ভব ব্যাপারও সম্ভবে পরিণত হয়। হযরত মুসা আলাইহিস সালামের একটা পংক্তি আছে, গায়ের মুমকিন কো ইয়ে মুমকিন মে বদল দিতি হ্যায়। অসম্ভবকে, অসাধ্য বিষয়কেও এই দোয়া সম্ভবে পরিণত করে। আর হুজুর একজন নবীর একটা ঘটনা দোয়ার মাধ্যমে মাছের পেট থেকে উদ্ধার পাবার ঘটনার কথা হুজুর খুতবায় বলেছিলেন। সেই নবীর নাম তোমাদের মনে আছে?
জি ওস্তাজি,
জি ওস্তাদ জি।
কি নাম ছিল তার?
হযরত ইউনুস আলাইহিস সালাম।
হযরত ইউনূস আলাইহিস সালাম।
একদম ঠিক বলেছে, হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে যে দোয়াটা পড়েছিলেন সেটা তোমাদের কারো মনে আছে?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
একদম ঠিক বলেছ। আর এই দোয়াটাকে বলা হয় ইসমে আজম, মানে এমন দোয়া যেটা চরম বিপদের মুহূর্তে পড়লে আল্লাহ তাআলা সেই বিপদ থেকে উদ্ধার করেন। হযরত ইউনুস আলাইহিস সালামের এই মাছের পেটে যাবার ঘটনাটার পিছনেও কিন্তু দোয়া কবুলিয়তের একটা বড় ঘটনা রয়েছে, সেটা কি জানো?
জি ওস্তাজি, তার জাতি দোয়া করে ঐশী শাস্তি থেকে বেঁচে গিয়েছিল।
একদম ঠিক বলেছ। এবং আল্লাহ তাআলা কোরআন শরীফে ইউনুস আলাইহিস সালামের জাতির কথাটা এত সুন্দরভাবে বলেছেন যে কেন একমাত্র ইউনুসের জাতি এরকম হলো যারা আল্লাহর দিকে তওবা করে ফেরত এসেছিল এবং সবাই তারা মুক্তি পেয়ে গিয়েছিল। ইউনুস আলাইহিস সালাম তার জাতির জন্য আল্লাহ তাআলার কাছ থেকে খবর পেয়ে বলে দিয়েছিলেন যে অমুক দিন তোমাদের উপর আযাব আসতে যাচ্ছে, এবং এরপর তিনি সেখান থেকে হিজরত করে অন্য স্থানে চলে যাচ্ছিলেন। যেদিন আযাব আসবে সেই আযাবের দিন তার জাতির লোকেরা তওবা করে ইস্তেগফার করে এবং কান্নাকাটি ও দোয়া করে, যার ফলে চলে আসা শাস্তিটাও টলে যায়। এটা হযরত মসীহ ইসলাম বলেছেন যে যদি ইউনুস আলাইহিস সালামের জাতির উপর একেবারে আপতিত শাস্তিও দোয়ার কারণে ফিরে যেতে পারে, ইস্তেগফারের কারণে ফিরে যেতে পারে, তাহলে এটা থেকে আমাদের কত সুন্দর শিক্ষা রয়েছে যে আমাদের সবসময় দোয়া এবং ইস্তেগফার করতে থাকা উচিত। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন, ওয়ামা কান আল্লাহু মুআযযিবাহুম ওয়াহুম ইয়াস্তাগফিরুন। আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত তাদেরকে শাস্তি দিবেন না যতক্ষণ তারা ইস্তেগফার করছে। অতএব আল্লাহ তাআলার কাছে সবসময় আস্তাগফিরুল্লাহ পড়তে থাকা এবং অর্থ বুঝে ইস্তেগফার করতে থাকা যে হে আল্লাহ, আমি তোমার কাছে ক্ষমা চাইছি, তোমার আশ্রয় চাইছি, ভিক্ষা করছি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে শাস্তি থেকে রক্ষা করবেন। বন্ধুরা, আমরা এখন ইফতার করার দোয়াটা আমাদের ছোট্ট বন্ধু মুনিস কামালের কাছ থেকে শুনে আসব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা শিখব ইফতার দোয়া। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া বিকা আমানতু ওয়া আলা রিজকিকা আফতারতু। অর্থ, হে আল্লাহ, আমি তোমার জন্য রোজা রেখেছি এবং তোমার প্রতি ঈমান এনেছি এবং তোমার দেয়া রিজিক দিয়ে ইফতার করছি।
আচ্ছা নুরুদ্দিন, তোমার কি মনে আছে হুজুর খুতবায় বলেছিলেন জাফরুল্লাহ খান সাহেবের একটি ঘটনা? জাফরুল্লাহ খান সাহেব মহারানীর সাথে দেখা করতে গিয়েছিলেন, তা কি তোমার মনে আছে?
হ্যাঁ, আমার মনে আছে। তিনি বারবার ঘড়ির দিকে তাকিয়েছিলেন, কারণ নামাজের সময় তখন হয়ে গিয়েছিল।
খুব ভালো বলেছ। এটা হুজুর খুতবায় বিশেষভাবে উল্লেখ করেছেন যে আমাদেরকে সবসময় চেষ্টা করতে হবে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার। জার্মানি থেকে হেফাজতে খাসের একটা দল এসেছিলেন হুজুরের সাথে সাক্ষাৎ করতে। হুজুর তাদের কথা বলতে গিয়েই ঘটনাচক্রে জাফরুল্লাহ খান সাহেবের ঘটনাটা বলেন যে আমাদেরকে চেষ্টা করতে হবে আল্লাহ তাআলাকে খুশি করার। আমাদের সুপেরিয়র অফিসার বা সুপেরিয়র কর্মকর্তা যারা রয়েছেন তাদেরকে খুশি করা আমাদের আসল উদ্দেশ্য না। প্রত্যেকটা মানুষের চেষ্টা করতে হবে আল্লাহ তাআলাকে খুশি করার, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের। যদি আল্লাহ তাআলা আমাদের প্রতি সন্তুষ্ট হন তাহলে দুনিয়ার কর্মকর্তা, রাজা বাদশাহ যত বড় ব্যক্তিই হন না কেন, আল্লাহ তাআলা তাদের মনে আমাদের প্রতি দয়া বা ভালোবাসা সৃষ্টি করে দিবেন এবং তারাও আমাদের সম্পর্কে সুধারণা পোষণ করবেন। আসল উদ্দেশ্য, আসল টার্গেট, আসল লক্ষ্য থাকতে হবে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন এবং আল্লাহ তাআলাকে খুশি করা। এবং এই প্রসঙ্গেই জাফরুল্লাহ খান সাহেবের ঘটনাটা এসেছে। তিনি গিয়েছিলেন মহারানীর সাথে দেখা করতে, যিনি বিশাল সাম্রাজ্যের একচ্ছত্র রানী, অথচ সেখানে গিয়েও তিনি বারবার নামাজের সময় হয়ে গেছে আর তিনি বারবার ঘড়ি দেখছেন। এটা দেখে সেখানে যারা কিনা হাই অফিসিয়াল ছিলেন, উচ্চপদস্থ যারা ছিলেন, তারা বললেন যে আপনি বারবার ঘড়ি দেখছেন কেন, আপনার কি আরও জরুরি কোনো অ্যাপয়েন্টমেন্ট আছে? তিনি বললেন যে হ্যাঁ, আমার আল্লাহর সাথে অ্যাপয়েন্টমেন্ট আছে, আমার ইবাদতের সময় হয়ে গেছে, নামাজের সময় হয়ে গেছে। এবং তখন সেই বড় কর্মকর্তারা, বা এমনও জানা যায় যে রানী নিজেই নাকি বলেছিলেন যে জাফরুল্লাহ খান সাহেব যখনই আসবেন দেখা করতে, তার জন্য যেন নামাজের আলাদা ব্যবস্থা রাখা হয়। তাহলে কি বোঝা গেল?
দুনিয়ার যত বড় কর্মকর্তাই হন না কেন, আমরা যদি আল্লাহর জন্য উৎসর্গিত থাকি তাহলে তাকেও আল্লাহ তাআলা আমাদের প্রতি খুশি করে দিবেন। মানুষের সন্তুষ্টি অর্জন আমাদের উদ্দেশ্য না, আল্লাহর সন্তুষ্টি অর্জন আমাদের আসল উদ্দেশ্য হওয়া উচিত। নুরুদ্দিন, ফারেস, এবার কুইজের পালা। আমাকে বলো তোমরা, এই যে গড সামিটের কথা আমরা আলোচনা করলাম, হুজুর বলেছেন খুতবায়, গড সামিট কারা আয়োজন করে থাকে? হ্যাঁ নুরুদ্দিন বলো।
Review of religion.
হ্যাঁ নুরুদ্দিন, তোমার উত্তর একদম সঠিক হয়েছে। রিভিউ অফ রিলিজন হুজুরের খুতবা নিয়েও কিন্তু খুব সুন্দর কাজ করে। প্রত্যেক সপ্তাহে হুজুরের খুতবার কিছুক্ষণ পরেই তারা সামারি, একটা ইংরেজি সামারি তারা রিভিউ অফ রিলিজনে আপলোড করে থাকে, তোমরা কিন্তু সেটাও পড়ে দেখতে পারো। তো নুরুদ্দিন, ফারেস, তোমরা এতক্ষণ আমাদেরকে সময় দিয়েছো, এর জন্য অনেক ধন্যবাদ। আমাদের বন্ধুরা যারা নিয়মিত আমাদের অনুষ্ঠান দেখে এবং আমাদেরকে ভিডিও বার্তা পাঠায়, তাদেরকেও আমরা আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আজকে অনুষ্ঠান এখানেই শেষ করি। আসসালামু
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 আলাইকুম
আলাইকুম ওয়া
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি
ওয়া রাহমাতুল্লাহি
রাহমাতুল্লাহি ওয়া
ওয়া বারাকাতুহু।
ওয়া বারাকাতুহু।
বারাকাতুহু।
दिलों में प्यार की खुशबू तो होठों पर दुआ रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना।